নমস্কার, আমি সীমা চক্রবর্তী। আমি আপনাদের কাছে আজকে শ্রীমদ্ ভগবদ Gita নিয়ে উপস্থিত হয়েছি। আমি প্রথমে আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আমার পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের আমি এই গীতার 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পাঠ করব। আগের পর্বে আমি 1 থেকে 14 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে অর্থ বলেছিলাম। আজকের আমি 15 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পাঠ করব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। এই বিশ্বরূপ দর্শন 11 অধ্যায় এই Gita সব থেকে গুরুত্বপূর্ণ মহান অধ্যায় এবং সব থেকে কঠিন। এই অধ্যায়টা মহান কারণ ভগবান স্বয়ং অর্জুনকে নিজের স্বরূপ দেখাচ্ছেন। ভগবান নিজের স্বরূপ না দেখালে, না বললে মানুষের সাধ্য নয় তাকে জানা, বোঝা, দেখা। তাই ভগবান কৃপা করে অর্জুনকে নিজের স্বরূপ দেখাচ্ছেন। অর্থাৎ এই অর্জুনের মাধ্যমে আমরা সকলেই এই গীতার পাঠ করে ভগবানের স্বরূপ কিঞ্চিত আমরা অনুভব করতে পারবো। সেই জন্যে আমাদের ভক্তি সহকারে পরম শ্রদ্ধার সাথে পরম ভালোবেসে আমাদের এই Gita পাঠ করতে হবে। তবেই আমরা ভগবানের এই স্বরূপ, যা ভগবান 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে অর্জুনকে দেখিয়েছেন, তা আমরা কিঞ্চিত হলেও অন্তরে অনুভব করতে পারবো। এই অধ্যায়টা অত্যন্ত মহান, অত্যন্ত শ্রেষ্ঠ এবং অত্যন্ত কঠিন। তার জন্য আমি ছোট ছোট পর্বে এই অধ্যায় পাঠ করব এবং সমস্ত গীতার সমস্ত অধ্যায় ছোট ছোট পর্বে পাঠ করব। তাহলে আপনাদের পড়তে, বুঝতে, স্মরণ মনন এবং আপনাদের অভ্যাস করতে অনেক সুবিধা হবে এবং আপনারা ধীরে ধীরে গীতার যে আধ্যাত্মিক তত্ত্ব, আধ্যাত্মিক মাহাত্ম্য, সেটাও আপনারা ধীরে ধীরে নিজের হৃদয়ে অনুভব করতে পারবেন এবং আপনাদের অনুভব হবে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, ভগবান গোবিন্দ এই গীতার মাধ্যমে আমাদের সামনে উপস্থিত আছেন, আমাদের কৃপা করছেন। সেই জন্য আমরা প্রতিদিন Gita পাঠ করব, এটা আমরা অভ্যাস করে নেব, তাহলে সকলের কল্যাণ হবে, সকলের মঙ্গল হবে। আমি এবার পাঠ শুরু করছি 11 অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আমি প্রথমে 15 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। আমি পাঠ শুরু করছি। অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংঘান ব্রহ্মাণমীশং কমলাসনস্থং ঋষিংশ্চ সর্বানুরগাংশ্চ দিব্যান অনেকবাহুদরবক্ত্রনেত্রং পশ্যামি ত্বাং সর্বতোনন্তরূপম নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ।
কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজোরাশিং সর্বতো দীপ্তিমন্তং পশ্যামি ত্বাং দুর্নিরীক্ষং সমন্তাদ্ দীপ্তানলার্ক্যদ্যুতিমপ্রমেয়ं ত্বমক্ষরং পরমং বেদিতব্যং ত্বমস্য বিশ্বস্য পরং নিধানম ত্বমব্যয় শাশ্বত ধর্মগোপ্তা সনাতনস্ত্বং পুরুষো মতো মে। অনাদিমধ্যান্তমনন্তবীর্যং অনন্তবাহুং শশিসূর্যনেত্রं পশ্যামি ত্বাং দীপ্তহুতাশবক্ত্রং স্বতেজসা বিশ্বমিদং তপন্তম। দ্যাবা পৃথিব্যোরিদমন্তরং হি ব্যাপ্তং ত্বয়ৈকেন দিশশ্চ সর্বাঃ দ্রष्ट्বাদ্ভুতং রূপমুগ্রং তবেদং লোকত্রয়ং প্রব্যথিতং মহাত্মন। অমিহি ত্বাং সুরসংঘা বিশন্তি কেচিদ্ভীতাः প্রাঞ্জলয়ো গৃণন্তি স্বস্তি তুক্ত্বা মহর্ষিসিদ্ধসংঘা স্তুবন্তি ত্বাং স্তুতিভিः পুষ্কলাভিः। রুদ্রাদিত্যা বসবো চে চ সাধ্যা বিশ্বেশিনৌ মরুতশ্চোষ্মপাশ্চ গন্ধর্বযক্ষাসুরসিদ্ধসংঘা বীক্ষন্তে ত্বাং বিস্মিতাশ্চৈব সর্বে। রূপং মহত্তে বহুবক্ত্রনেত্রং মহাবাহো বহুবাহুরুপাদं বহুদরং বহুদংষ্ট্রাকরালং দৃষ্টা লোকাঃ প্রব্যথিতাস্তথাহं। নভস্পৃশং দীপ্তমনেকবর্ণং ব্যাত্তাননং দীপ্তবিশালনেত্রं দৃष्ट्বা হি ত্বাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি শমঞ্চ বিষ্ণু। দংষ্টাকরালানি চ তে মুখানি দ্রষ্টৈব কালানলসন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্মা প্রসীদ দেবেশ জগন্নিবাস। আমি এই 15 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে আমি পাঠ করে নিলাম, পাঠ করা আমার হয়ে গেল। এবার 15 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে আমি অর্থ বলবো। আপনারাও আমার সাথে সাথে পাঠ করবেন এবং গভীর ভক্তি সহকারে ভগবানের এই স্বরূপ যা ভগবান বলছেন সেগুলো মনের মধ্যে নিয়ে অনুভব করে সেই অর্থগুলো আপনারা গ্রহণ করবেন। অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংখ্যান ব্রহ্মাণমীশং কমলাসনস্থম ঋষিং চ সর্বানুরাগাংশ্চ দিব্যান। 15 নম্বর শ্লোকের অর্থ বলছি। এবার অর্জুন ভগবানের বিশ্বরূপ দেখছে, দেখে এবার অর্জুন বলছেন, যা দেখছেন অর্জুন মুখ দিয়ে সেটা বলছেন, সেই এখানে অর্জুন উবাচা, অর্জুন বলছেন, হে দেব, তোমার দেহে আমি সমস্ত দেবগণ, স্থাবর জঙ্গমাত্মক বিবিধ দৃষ্ট পদার্থ, সৃষ্টিকর্তা কমলাসনস্থ ব্রহ্মা, নারদ, সনকাদি দিব্য ঋষিগণ এবং অনন্ত তক্ষকাদি সর্পগণকে দেখিতেছি। এটা একটু আলোচনা করে নি। 15 নম্বর শ্লোকে অর্জুন ভগবানের স্বরূপ দেখছেন, ভগবান এবার নিজের স্বরূপ অর্জুনকে দেখাচ্ছেন। সেই অর্জুনের স্বরূপ, ভগবানের স্বরূপ দেখার জন্য অর্জুনকে ভগবান দিব্য চক্ষু দিয়েছিলেন, তবেই অর্জুন ভগবানের স্বরূপ দেখতে সমর্থ হয়েছিল। তো অর্জুন 15 নম্বর শ্লোক থেকে কি দেখছেন বা সেটা অর্জুন বলছে। অর্জুন বলিলেন, হে দেব, তোমার দেহে আমি সমস্ত দেবগণকে স্থাবর জঙ্গমাত্মক বিবিধ সৃষ্ট পদার্থ দেখছি। অর্থাৎ ভগবানের দেহে অর্জুন সমস্ত কিছু দেখতে পাচ্ছে। কি দেখতে পাচ্ছে? সমস্ত দেবগণকে দেখতে পাচ্ছে, স্থাবর জঙ্গল দেখতে পাচ্ছে, সৃষ্ট পদার্থ দেখতে পাচ্ছে, সৃষ্টিকর্তা কমলাসনস্থ ব্রহ্মাকে দেখতে পাচ্ছে, নারদ সনকাদি মহা ঋষিগণকে দেখতে পাচ্ছে এবং অনন্ত তক্ষকাদি সর্পগণকে দেখতে পাচ্ছে। ভগবানের শরীরে সমস্ত কিছু দেখতে পাচ্ছে, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই তো ভগবান। ভগবানের শরীর, এই যে ব্রহ্মাণ্ড, এটা ভগবানেরই শরীর। তাই জন্য অর্জুন ভগবানের শরীরেই সবকিছু দেখতে পাচ্ছে। তাই সেটা 15 নম্বর শ্লোকে অর্জুন দেখছে। এবার 16 নম্বর শ্লোকে অর্জুন যা যা দেখছে সেগুলো অর্জুন নিজের মুখে বর্ণনা করছে, সেগুলি আমরা এই Gita র মাধ্যমে জানতে পারছি। এবার 16 নম্বর শ্লোক পড়ছি। অনেক বাহু দরবক্ত্র নেত্রং পশ্যামি ত্বাং সর্বতোনন্ত রূপম নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপম। 16 নম্বর শ্লোকে এবার অর্জুন বলছে, অসংখ্য বাহু, উদর, বদন এবং নেত্র বিশিষ্ট অনন্ত রূপ তোমাকে সকল দিকেই আমি দেখতে পাচ্ছি, কিন্তু হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, আমি তোমার আদি অন্ত মধ্য কিছুই দেখতে পাচ্ছি না। আমি সবকিছু দেখতে পাচ্ছি, অসংখ্য বাহু দেখছি, অসংখ্য উদর দেখছি, অসংখ্য নেত্র দেখছি, অসংখ্য মস্তক দেখছি, আমি সব দিকেই এসব দেখতে পাচ্ছি, কিন্তু তোমার আদি অন্ত মধ্য কোথায় সেটা আমি দেখতে পাচ্ছি না। কারণ সর্বস্ব বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই তো ভগবান। এটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ভগবানের শরীর, সেটাই ভগবান দেখাচ্ছেন, দেখাচ্ছেন বলে আমরা এই Gita র মাধ্যমে জানতে পারছি ভগবানকে। সামান্য হলো কিঞ্চিত হলো আমরা সেটা জানতে পারছি, আমরা একটু আমাদের সামান্য হলেও বোধ হচ্ছে। এবার 17 নম্বর শ্লোক পড়ছি। কিরীটিনাং গদিনাং চক্রিণাং চ তেজো রাশিং সর্বতো দীপ্তিমন্তম পশ্যামি ত্বাং দুর্নিরীক্ষণ সমন্তা দীপ্তা নলার্কা দ্যুতিমপ্রমেয়ম।
17 নম্বর শ্লোকের অর্থ বলছি। এবার অর্জুন বলছেন যে আর আবার কি দেখছেন? কিরীটি গদা চক্রধারী সর্বত্র দীপ্তিশালী তেজস্পুঞ্জ স্বরূপ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভা সম্পন্ন দুর্নিরীক্ষ অপরিমেয় তোমার অদ্ভুত মূর্তি সব দিকে সর্বস্থানে আমি দেখতে পাচ্ছি। আর একবার বলি, এই অধ্যায়টা কঠিন, এই অধ্যায়টা মহা মূল্যবান এবং শ্রেষ্ঠ, কারণ ভগবান নিজের স্বরূপ অর্জুনকে দেখাচ্ছেন। এই গীতার মাধ্যমে আমরা তার স্বরূপ আমরা শ্রবণ করতে পারছি, অনুভব করতে পারছি, সামান্য হলো। এখানে ভগবান অর্জুন কি দেখছে? কিরীটি গদা এবং চক্রধারী সর্বত্র দীপ্তিশালী তেজ, চতুর্দিকে তেজশালী তেজপূর্ণ পুঞ্জ স্বরূপ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভাসম্পন্ন দুর্নিরীক্ষ অপরিমেয় তোমার অদ্ভুত মূর্তি সর্বদিকে সর্বস্থানে আমি দেখছি। 18 নম্বর শ্লোক পড়ছি। তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরং নিধানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্ত্বং পুরুষো মতো মে। 18 নম্বর শ্লোকে অর্জুন আবার বলছেন, তুমি অক্ষর পরম ব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য বস্তু, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি সনাতন ধর্মের প্রতিপালক, তুমি অব্যয় সনাতন পুরুষ, ইহাতে আমার কোনো সন্দেহ নেই। এই শ্লোকগুলো আমি দ্বিতীয়বার করি, দুবার করেই বলছি অর্থ, কারণ এই শ্লোকগুলো কঠিন, বারবার পড়তে হবে, একবার পড়ে কিছুই আমরা স্মরণ করতে পারবো না, সেই জন্য বারবার বলছি আমি। আবার আমি 18 নম্বর শ্লোকের অর্থ বলে দিচ্ছি। তুমি বলছেন অর্জুন কি দেখছে ভগবানকে? তুমি অক্ষর পরব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য বস্তু, জ্ঞাতব্য তত্ত্ব, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি সনাতন ধর্মের প্রতিপালক, তুমি অব্যয় সনাতন পুরুষ, ইহাতে আমার কোনো সন্দেহ নেই। 19 নম্বর শ্লোক পড়ছি। অনাদি মধ্যান্ত অনন্ত বীর্যম অনন্ত বাহুং শশী সূর্য নেত্রম পশ্যামি ত্বাং দীপ্ত হুতাশ বক্ত্রম সত্বে যশা বিশ্বমিদং তপন্তম। 19 নম্বর শ্লোকে এবার অর্জুন বলছে, আমি দেখছি তোমার আদি অন্ত মধ্য কিছুই নাই, কিছুই আমি দেখতে পাচ্ছি না। তোমার অসংখ্য তোমার বাহু, চন্দ্র সূর্য তোমার নেত্রস্বরূপ, তোমার মুখমণ্ডলের প্রদীপ্ত হুতাশন জ্বলিতেছে, তুমি স্বীয় তেজে নিখিল বিশ্বকে সন্তাপিত করিতেছ। আবার বলছি 19 নম্বর শ্লোকের অর্থটা আবার বলছি। অর্জুন এবার কি দেখছে 19 নম্বর শ্লোকে? আমি দেখছি তোমার আদি অন্ত মধ্য কিছুই আমি দেখতে পাচ্ছি না, তোমার বলেশ্চর্যের অবধি নাই, অসংখ্য তোমার বাহু, চন্দ্র সূর্য তোমার নেত্রস্বরূপ, তোমার মুখমণ্ডলের প্রদীপ্ত হুতাশন জ্বলিতেছে, তুমি স্বীয় তেজে নিখিল বিশ্বকে সন্তাপিত করিতেছ। 20 নম্বর শ্লোক পড়ছি। দাব্যা পৃথিব্য হৃদমন্তরং হি ব্যাপ্তম ত্বৈকেন দিশশ্চ সর্বা দ্রষ্টাদ্ভুতং রূপমুগ্রং তবেদং লোকত্রয়ং প্রব্যথিতং মহাত্মন। 20 নম্বর শ্লোকে অর্জুন কি বলছেন? হে মহাত্মন, একমাত্র তুমি স্বর্গ ও পৃথিবীর মধ্যস্থলে এই অন্তরিক্ষ এবং দিক সকল ব্যাপিয়া রহিয়াছ। তোমার এই অদ্ভুত উগ্র মূর্তি দর্শন করে ত্রিলোক ব্যথিত হচ্ছে। আবার অর্থটা বলে নি, এই অধ্যায়টা অত্যন্ত কঠিন, ওই জন্য দুবার করে বলছি প্রতিটি শ্লোক। হে মহাত্মান, একমাত্র তুমি স্বর্গ ও পৃথিবীর মধ্যস্থল এই অন্তরিক্ষ এবং দিক সকল ব্যাপিয়া রহিয়াছ। অর্জুন দেখতে পাচ্ছে স্বর্গ, মর্ত, পাতাল সমস্ত কিছু, মানে সমস্ত কিছুই ভগবান ব্যাপ্ত হয়ে রয়েছেন। তোমার এই অদ্ভুত উগ্র মূর্তি দর্শন করে ত্রিলোক ব্যথিত হচ্ছে। অর্জুন ভগবানের স্বরূপ কি দেখছেন? যে ভগবান ত্রিলোক জুড়ে ব্যাপ্ত হয়ে বিরাজ করছেন, সমস্ত ত্রিলোক জুড়েই যেন ভগবানের শরীরই রয়েছে, আর অর্জুন আদি অন্ত মধ্য কিছুই দেখতে পাচ্ছে না। সেই কথাই অর্জুন বলছে বারবার প্রতিটি শ্লোকে। এবার আমি 21 নম্বর শ্লোক পড়ছি। অমিহি ত্বাং সুরসংঘা বিশন্তি কেচিদ ভীতাঃ প্রাঞ্জলয় গৃণন্তি স্বস্তি তুক্ত্বা মহর্ষি সিদ্ধ সংঘা স্তুবন্তি ত্বাং স্তুতিভিঃ পুষ্কলাভিঃ। 21 নম্বর শ্লোকের অর্থ বলছে, ওই দেব দেবতাগণ তোমাতে প্রবেশ করিতেছে, কেহ কেহ ভীত হইয়া জয় জয় রক্ষ রক্ষ বাক্যে কৃতাঞ্জলি পুটে রক্ষা প্রার্থনা করিতেছে। মহর্ষি ও সিদ্ধগণ স্বস্তি স্বস্তি বলিয়া উত্তম সারগর্ভ স্তোত্র সমূহ দ্বারা তোমার স্তব করিতেছেন। এটা আর একবার পড়ে নি। ভগবানকে দেখে সমস্ত জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড যেন ত্রিলোক ব্যথিত হচ্ছে, ভয়ভীত হচ্ছে, সেটা অর্জুন অনুভব করছে। তো এখানে আবার আমি 21 নম্বর শ্লোকটা অর্থটা বলছি। ওই দেবতাগণ তোমাতে প্রবেশ করিতেছে, কেহ কেহ ভীত হইয়া জয় জয় রক্ষ রক্ষ ইত্যাদি বাক্যে কৃতাঞ্জলি পুটে রক্ষা প্রার্থনা করিতেছে। মহর্ষি ও সিদ্ধগণ স্বস্তি স্বস্তি বলিয়া উত্তম সারগর্ভ স্তোত্র সমূহ দ্বারা তোমার স্তব করিতেছে। ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবানকে শান্ত করার জন্যে সব মহর্ষিরা, সিদ্ধ পুরুষরা ভগবানের হাত জোড় করে ভগবানের স্তব করছে। ভগবানের এই উগ্র রূপ থেকে যেন অর্জুনের মনে হচ্ছে সকলেই ভয়ভীত, বিশ্ব ব্রহ্মাণ্ড সকলেই ভয়ভীত। এবার 22 নম্বর শ্লোক পড়ছি। রুদ্রাদিত্যা বসবো যে চ সাধ্যা বিশ্বেশিনো মরুতশ্চোষ্মপাশ্চ গন্ধর্ব যক্ষা সুরসিদ্ধ সংঘা বীক্ষন্তে ত্বাং বিস্মিতাশ্চৈব সর্বে। 22 নম্বর শ্লোকের অর্থ বলছি। 22 নম্বর শ্লোকে অর্জুন আবার কি দেখছেন ভগবানের শরীরে? কত কিছু দেখছে অর্জুন। প্রতি শ্লোকই অর্জুন অদ্ভুত অদ্ভুত জিনিস দর্শন করছে, সেটা এখানে অর্জুন বলা হচ্ছে। একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, সাধ্য নামক দেবগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, 49 মরুত, পিতৃগণ, গন্ধর্ব, যক্ষ, অসুর, সিদ্ধগণ সকলেই বিস্ময়াবিষ্ট হইয়া তোমাকে দর্শন করিতেছে। এবার 23 নম্বর শ্লোক পড়ছি। রূপং মাহাত্মে বহু বক্ত্র নেত্রং মহাবাহো বহু বাহু রূপাদং বহুদনং বহুদংষ্ট্রাকারণং দৃষ্ট্বা লোকা প্রব্যথিতা তথা অহম। 23 নম্বর শ্লোকের অর্থ হল, হে মহাবাহ, বহু বহু মুখ, নেত্র, বাহু, উরু, পদ, উদর বিশিষ্ট এবং বহু বৃহদাকার দন্ত দ্বারা ভয়ঙ্কর দর্শন তোমার এই সুবিশাল মূর্তি দেখিয়া সকল লোক ভীত হইয়া এবং আমি ভীত হইয়াছে এবং আমিও ভীত হইয়াছি। এটা আর একবার বলিনি 23 নম্বর শ্লোকটা। ভগবানকে অর্জুন বলছেন, হে মহাবাহ, বহু বহু মুখ, অর্জুন দেখতে পাচ্ছে ভগবানের বহু মুখ, বহু নেত্র, বহু উদর, বহু পদ বিশিষ্ট এবং বহু বৃহদাকার দন্ত দ্বারা ভয়ঙ্কর দর্শন তোমার এই সুবিশাল মূর্তি দেখে লোক সকল ভীত হচ্ছে এবং আমিও ভীত হয়েছি। ভগবানের এই ভয়ঙ্কর রূপ দেখে অর্জুনও ভীত হয়েছে এবং অর্জুন যেন দেখছে সকলেই ভীত হয়ে ভগবানকে করজোড়ে ভগবানের স্তুতি করছে ভগবানকে শান্ত করার জন্য, কারণ এই উগ্র মূর্তি কেউ ভগবানের দেখে শান্ত থাকতে পারছে না। 24 নম্বর শ্লোক পড়ছি। নবস্পৃশং দীপ্ত মনেক বর্ণং ব্যাত্তাননং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্ট্বা হি ত্বাং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দাবি সমঞ্চ বিষ্ণু। 24 নম্বর শ্লোকের অর্থ বলছে, হে বিষ্ণু, নবস্পর্শী, তেজময়, বিচিত্র বর্ণ, বিস্ফারিত বদন, অত্যুজ্জ্বল বিশাল নেত্র বিশিষ্ট তোমার রূপ দেখিয়া আমার অন্তরাত্মা ব্যথিত হইতেছে, আমার দেহেন্দ্রিয় সকল বিকল হইতেছে, আমি মনকে শান্ত রাখতে পারছি না। আর একবার অর্থ বলেনি, ভগবানের রূপ দেখছে, আবার কি ভয়ঙ্কর রূপ দেখছে, মানে প্রতিটি শ্লোকে অদ্ভুত অদ্ভুত আলাদা আলাদা রূপ দেখছে এবং বর্ণনা করছে অর্জুন। হে বিষ্ণু, নবস্পর্শী, তেজময়, বিচিত্র বর্ণ, বিস্ফারিত বদন, অত্যুজ্জ্বল বিশাল নেত্র বিশিষ্ট তোমার রূপ দেখিয়া আমার অন্তরাত্মা ব্যথিত হইতেছে, আমার দেহেন্দ্রিয় সকল বিকল হইতেছে, আমি মনকে শান্ত রাখতে পারছি না। 25 নম্বর শ্লোক পড়ছি। দংষ্টা করালানি চতে মুখানি দ্রষ্টৈব কালানল সন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্মা প্রসীদ দেবেশ জগন্নিবাস। 25 নম্বর শ্লোকে আবার অর্জুন কি বলছে, বৃহৎ দন্তসমূহের দ্বারা ভয়ানক দর্শন, প্রলয়াগ্নি সদৃশ তোমার মুখ সকল দর্শন করিয়া আমার দৃষ্টির ভ্রম ঘটিতেছে, অর্থাৎ আমি দিশাহারা হচ্ছি, আমি স্বস্তি পাচ্ছি না। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হও, আমার ভয় দূর করো। অর্জুন হাত জোড় করে প্রার্থনা করছে ভগবানের কাছে এবং ভগবানকে বলছে, আর তুমি প্রসন্ন হও, আমার ভয় দূর করো। আজকে আমি 25 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেই এই আজকের পাঠ সমাপ্ত করব। প্রতিটি এই অধ্যায় আমি ছোট ছোট অংশে পাঠ করব। এই অধ্যায়টা অত্যন্ত কঠিন। এই ভগবদ গীতার এই বিশ্বরূপ দর্শনটা কঠিন এবং অত্যন্ত মহান, অত্যন্ত শ্রেষ্ঠ, কারণ ভগবান স্বয়ং নিজের স্বরূপ দেখাচ্ছেন অর্জুনকে। অর্জুনের মাধ্যমে আমরাও ভগবানের স্বরূপ কিছুটা অনুভব করতে পারছি। সেই জন্য এই অধ্যায়টা আমরা ধীরে ধীরে পড়ব, প্রতিদিন পড়ব এবং আমরা ভক্তি সহকারে পড়ে তার অর্থ বোঝার চেষ্টা করব। ধীরে ধীরে আমরা সব বুঝতে পারবো। এই আমাদের এই Gita আমাদের জীবনের এই একমাত্র পথ মুক্তির। এই জন্ম মৃত্যুর চক্র থেকে, এই কষ্ট থেকে আমাদের গীতাই মুক্তি দেবে। কারণ আমরা সংসারী, আমরা গৃহের বাইরে গিয়ে, আশ্রমে গিয়ে, আমরা বনে পাহাড়ে গিয়ে আমরা সাধনা তপস্যা করতে পারবো না। আমাদের গৃহে থেকে কর্ম কর্তব্য করে আমাদের ভগবানকে ডাকতে হবে। সেই জন্য গীতাই একমাত্র আমাদের মুক্তির পথ। সেই জন্য আমরা প্রতিদিন Gita পড়বো, ভক্তি সহকারে Gita পড়বো। ধীরে ধীরে আমরা এই গীতার যে আধ্যাত্মিক তত্ত্ব, আধ্যাত্মিক জ্ঞান, সেটা আমরা ধীরে ধীরে অনুভব করতে পারবো। আজকে আমি এখানে সমাপ্ত করছি। আপনাদের যদি সামান্য কল্যাণ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবং আপনারা নিজের কল্যাণের মঙ্গলের সাথে সাথে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের পরিচিত পরিজনদের কাছে আমরা এই Gita পৌঁছে দেবো, যাতে সকলের কল্যাণ হয়, সকলের মঙ্গল হয়। আমি আজকের পাঠ এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।